তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ও কিভাবে কি করছে এবং কিভাবে ও অ্যাক্টিংটা করে এবং যে কোনো মানুষ যাই দেখবে। আসসালামু আলাইকুম। অলরেডি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে আমি কোথায় এসেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিল্ডিং। তো আপনারা কিন্তু অনেকজনই ভাবতে পারেন যে এই বিল্ডিংটা কার। তো এই বিল্ডিংটা হচ্ছে আপনারা কিন্তু কয়েকদিন হলো, বেশ 2-3 দিন হলো কিন্তু ভাইরাল ভিডিও দেখতে পাচ্ছেন যে একজন ভিক্ষুক ন্যাংরাভাবে ভিক্ষা করছে এবং তার বাসায় আজকে আমরা এসেছি। আজকে আমরা তার বাসা দেখাবো এবং তাকে দেখাবো এবং সে কিভাবে কিভাবে ভিডিও করে, কিভাবে মানুষের কাছ থেকে প্রতারণা করে, সে কিভাবে এত বড়লোক হইলো সেটার বিস্তারিত আমি আপনাকে দেখাবো। আর আপনারা আমার সাথেই থাকুন আর সেই ভাইরাল ভিক্ষুকটাকে দেখুন। আমরা সেই খুদে ভাইরাল ভিক্ষুকটাকে আপনাদের মাঝে আমি উপস্থাপিত করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সেই ভাইরাল ভিক্ষুক। তো আমাদের মাঝে কিন্তু ভাইরাল ভিক্ষুক চলে এসেছে। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইরাল ভিক্ষুক, আর এটাই হচ্ছে সেই বাড়ি, ভাইরাল ভিক্ষুকের বাড়ি। তো আমার সাথেই কিন্তু অলরেডি ইতিমধ্যেই সেই ভাইরাল ভিক্ষুক আমাদের মাঝে চলে এসেছে। তো আমি একটু তার সাথে আপনাদের আগে প্রথমে কথা বলাবো, তারপরে আমি আপনাদের কিছু বলবো। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে সে কীভাবে হাঁটে এবং তার পাটা দেখুন কি ব্যাকা। আর তার আগে আমি বলে নিই একটা কথা, যে সে কিন্তু ভালো, সে কিন্তু এইভাবে চলে জাস্ট ভিক্ষা করার জন্য, টাকা পাওয়ার জন্য। সে কিন্তু পুরোপুরি ভালো। সে কিন্তু এইভাবে আসলে এইভাবে জীবনযাপন করে না। সে কিন্তু একদম আমাদের মতো নর্মাল একটি মানুষ। সে কিন্তু ছোট, তাকে এগুলা শেখানো হয়েছে। তার একটা গ্রুপ আছে, তার গ্রুপ অনুযায়ী সে এগুলা শিখেছে। তো আমি তাকে একটু ভালো ভালো হতে বলি। তো অনেক নাটক হয়েছে, এখন একটু ভালো হও। তো আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখতে পাচ্ছেন এ কিন্তু এখন পুরাপুরি সুস্থ। তো সে কিন্তু একদমই সুস্থ, একদমই সুস্থ। সে কিন্তু একদমই আপনাদের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ও যখন আসলো আপনারা কিন্তু অনেকজনই ভাবতে পারেন যে সে হয়তো যেভাবে ছিল সে হয়তো আপনাদের পা নেই বা পা ভেঙে গেছে বা মুখ ব্যাকা। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু সে পুরোপুরি সুস্থ। আর দেখতে পাচ্ছেন আপনারা দেখতে বেশি কিছু বলবো না, তো ওর কাছ থেকে আমরা শুনি যে ও কেন এগুলা করে এবং এই বিল্ডিংটাও কিভাবে তৈরি করছে। তো তোমার নাম কি?
মোহাম্মদ রানা।
রানাস। তো তুমি কি করো?
আমি প্রতিবন্ধী ভিক্ষা করে খাই,
তুমি কেন ভিক্ষা করো এইভাবে?
ভালো লাগে।
তোমার ভালো লাগে এইভাবে ভিক্ষা করতে?
হ্যাঁ
আজকে কিন্তু তুমি দেখিয়ে দিবা যে তুমি কিভাবে ভিক্ষা করো, ঠিক আছে, আমাদের মাঝে।
জি।
আর তুমি এই বাড়িটা কার?
এবার এটা আমার
তুমি কি এই বাড়িটা তোমার বাবা মা করে দিয়েছে নাকি ফুল ভিক্ষার টাকায়?
ফুল ভিক্ষার টাকা।
তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ফুল ভিক্ষার টাকায় এই বাড়িটা করছে, দুইতলা বাড়ি। দুইতলা বাড়ি ফুল ও একাই করেছে এবং ও ভিক্ষা করে একাই এই বাড়িটা করেছে। তো দাঁড়াও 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 দাঁড়াও, তুমি এগুলো পরে করো। আর তো শোনো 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 শোনো, তো তোমার এগুলো করতে গিয়ে শরম করে না?
শরম কি জন্যে? ফুর্তি হয়, সবার সাথে ফুর্তি হয়।
শরম কি জন্যে? হ্যাঁ, সবার সাথে ফুর্তি করো তো কেন?
জি,
একটু ভালোভাবে তো তুমি বাঁচতে পারো।
ভালোভাবে বাঁচবো, আল্লাহ বড় করবে তারপর।
ভালোভাবে আল্লাহ বড় করবে। তো কি আল্লাহ, তুমি কি এখন ভিক্ষা করবা?
হ্যাঁ,
আচ্ছা, তো তো এই মুখ দেখাও, মুখ দেখাও, আমাদের ক্যামেরার সামনে মুখ দেখাও। তো তুমি যে ভিক্ষা করে আয় রোজগার কেমন হচ্ছে?
দেখতে পাচ্ছেন না পেছনে প্রমাণ?
তো তুমি ভিক্ষা করে জাস্ট শুধু ভিক্ষা করে দুইতলা বাড়ি করছো?
জি, বাড়ি করেছি, চাতাল করেছি।
হ্যাঁ, তো সবকিছু তুমি এই ভিক্ষার টাকা দিয়ে করছো?
জি জি
হ্যাঁ, তো আমাদের একটু দেখাও যে তুমি কেমনে অ্যাক্টিংটা করো, আর আমি একটু দেখাই যে সবাইকে দেখাই যে তোমার অ্যাক্টিংটা কেমন বা তুমি কেমনভাবে মানুষকে ঠকাও।
জি, দেখুন।
তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ও কিভাবে কি করছে এবং কিভাবে ও অ্যাক্টিংটা করে, এবং আর যে কোনো মানুষ যাই দেখবে সেই কিন্তু আপনাদের ভিক্ষা দেওয়ার জন্য এগিয়ে আসবে। আর আপনারা দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে সে কিন্তু এখন মরে যাওয়া মরে যাওয়া অবস্থা। তো আপনারা যখন একে দেখবেন তখন কিন্তু আপনাদেরই মনে হবে যে না, একে একটু সাহায্য করি, একে সাহায্য করা দরকার। তো ওঠো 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 ওঠো, অনেক হয়েছে। তো সে কিন্তু আমাদের দেখিয়ে দিল যে সে কিভাবে ভিক্ষা করে এবং কিভাবে কি করে। তো আজকে একে নিয়ে আর বেশি বড় ভিডিও করব না। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তারা ফলো করে দিবেন, যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিও পরবর্তী টপিক নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।